আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অসাধারণ একটা ভিউ রাস্তার, দেখেন। এটা আমাদের বানিয়াচঙ্গের ঐতিহ্যবাহী হলতির জংলার ভিউ। দুই পাশে সারি সারি রাস্তা, গাছ, মাঝখানে রাস্তা। তো অসাধারণ একটা ভিউ দেখেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ, মানে সবুজের সমারোহে ভরা প্রকৃতি। এইরকম প্রকৃতি দেখতে কার না ভালো লাগে। আর গ্রামীণ প্রকৃতিগুলা যেমন সহজ সরল, মানুষগুলো সহজ সরল। নাইস, মানে লুকিং লাইক আ ওয়াও, মানে খুবই সুন্দর। আশা করি সবার ভালো লাগবে। তো এটি জঙ্গলের শেষ প্রান্তে আইসা এখন আপনাদের ওই যে হাওরের ভিউ, মানে খালি মাঠ। ওই যে পেছনে আমাদের স্যার এবং আমি আর আমাদের ফসল ভাই ড্রাইভ করতেছেন, আমি পেছনে বসা। ওই যে জমিগুলায় মানে রোপণ করা হয়েছে ধান, কিছুদিন পরে এগুলা থেকে কৃষক ধান উৎপাদন করবে। আর খোলা আকাশের নিচের ভিউগুলো এমনিতেও সুন্দর হয়, সবসময় পারফেক্ট। আর ভিডিওটি হয়তো বাইকে থেকে করা, মানে যতটুকু পারছি আর কি আপনাদেরকে দেখার জন্য। আশা করি ইউটিউবের আমার যে মায়ার মানুষগুলো আছেন, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। দেখেন সবুজের সমারোহে ভরা প্রকৃতি। ওই দেখেন কত সুন্দর একটি গাছ, সামনে আরেকটি বাইক আছে, এটিও আমাদেরই মানুষগুলা। ওই যে দেখেন কত সুন্দর একটা নদী, দুই পাশে, এক পাশে নদী আর এক পাশে হাওর, মাঝখান দিয়ে রাস্তা, মানে খুবই চমৎকার একটি ভিউ। আর সূর্যাস্তের আগ মুহূর্তটা এমনিতেই সুন্দর হয়। তো সবার জন্য রইল শুভকামনা। এই ইউটিউবে আমরা একে অন্যকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাব। আর ইউটিউব প্ল্যাটফর্ম ভালোবাসার জায়গা। এখানে সুন্দর সুন্দর ভিডিও সবাই আপলোড দিবেন ইনশাল্লাহ। মানে এভাবে ভালোবাসা দিয়ে আমরা একে অন্যকে সহযোগী করে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।